নতুন নিয়মে নতুন সিলেবাস, একদম নতুন সিলেবাস 2025 সালে তোমরা যারা ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টার অর্থাৎ 11-এ প্রথম ভর্তি হয়েছো, তোমরা বিভিন্ন বিষয় রয়েছে তোমাদের। তো আজকে বিষয় থাকছে পলিটিক্যাল সায়েন্স বা পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান। এই বিষয়ের উপরে সম্পূর্ণ বাংলায় এবং ইংলিশে উভয়তেই তোমরা কিন্তু সিলেবাসটা বিস্তারিত জানতে পারবে এবং সিলেবাসের পরে জানানো হবে তোমাদের কোশ্চেন প্যাটার্ন, ওকে, নম্বর বিভাজন তোমরা এই ভিডিওতেই জানতে পারবে। তোমাদের প্রত্যেকটি বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো, সবার এক ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা অনলাইনে নোটস নিতে চাইছো অল্প টাকার বিনিময়ে এবং যারা অনলাইনে টিউশন করতে চাইছো আমাদের সেন্টারে, অবশ্যই তোমরা ডিসক্রিপশান, ভিডিওর নিচে ডিসক্রিপশান রয়েছে, সেখানে নিয়মগুলো রয়েছে, লিঙ্কগুলো রয়েছে, অবশ্যই তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। চলো রাষ্ট্রবিজ্ঞানের 2025 সালের নতুন syllabus semester 1, okay, new syllabus, তো বিস্তারিত আলোচনা দেখে নাও। দেখো class 11 semester 1 subject political science, প্রথম ইউনিট তোমাদের যেটা থাকছে ইংলিশ এবং বাংলায় উভয়তেই আমি তোমাদের বলে দিচ্ছি। তবে উভয়তে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই অবশ্যই তোমরা ইংলিশটা দিয়ে দিলাম, ঠিক আছে, তার সঙ্গে বাংলাটাও আমি দিয়ে দিলাম, যার যেটা ইচ্ছা সে সেটা নিয়ে নিতে পারো। এবং আর ডেসক্রিপশানেও লিঙ্কগুলো দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো দেখো, nature and scope of political science as a discipline, এখানে ওকে, তো দেখে নাও প্রথমে থাকছে কি তাহলে definition, nature of political science, scope of political science, এভাবে ইংলিশগুলো রয়েছে। এবং বাংলাতে তাহলে কি থাকছে, রাষ্ট্রবিজ্ঞান হিসাবে পাঠ্য বিষয় হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এভাবেও থাকতে পারে অধ্যায়ের নাম। আর এটা থাকবে রাষ্ট্রবিজ্ঞান প্রকৃতি ও পরিধি, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট ইউনিট নাম। এখান থেকে তোমাদের যেগুলো পড়তে হবে সেগুলো দেখো। দেখো এখানে যেগুলো পড়তে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং রাষ্ট্রবিজ্ঞানের পরিধি। চলো নেক্সট ইউনিট দেখো, সেকেন্ড ইউনিট, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে স্টেট ডিফিনেশন অ্যান্ড ক্যারেক্টার্স, অর্থাৎ রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য। এই অধ্যায় থেকে তোমাদের যেগুলো পড়তে হবে সেগুলো দেখো। দেখো রাষ্ট্রের সংজ্ঞা বা রাষ্ট্র কাকে বলে, তারপরে তোমাদের পড়তে হবে রাষ্ট্রের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো। প্রতিটি বিষয়ে তোমাদের কিন্তু পুঙ্খানুপুঙ্খানু সিলেবাস, নাম্বার প্যাটার্ন, সাজেশান এবং নোটস সমস্ত কিছু তোমরা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। যে কোনো বিষয়ে, যে কোনো ক্লাসের, কলেজ এবং স্কুল, বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য নোটস দেওয়া হয়। অবশ্যই চ্যানেলে যাও, সেখানে প্লে লিস্টগুলো আছে, ভিডিও আছে, দেখো, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশন দেখো, লিঙ্কগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। চলো ইউনিট 3, ইউনিট 3 দেখো, ইউনিট 3-তে সিটিজেনশিপ, এখান থেকে তোমাদের 4টি প্যারা রয়েছে, পড়তে হবে। দেখো ইউনিট 3 নাগরিকতত্ত্ব, নাগরিকতত্ত্ব থেকে তোমাদের পড়তে হবে নাগরিকতত্ত্বের অর্থ এবং নাগরিকতত্ত্বের সংজ্ঞা। এর সঙ্গে থাকছে নাগরিকতত্ত্ব অর্জনের পদ্ধতি, নাগরিকতত্ত্বের বিলুপ্তির কারণ এবং ভারতীয় সংবিধানে নাগরিকতত্ত্ব। এবারে থাকছে ইউনিট 4। ইউনিট 4-এ থাকছে understanding constitution definition and type. চতুর্থ অধ্যায় থেকে তোমাদের পড়তে হচ্ছে সংবিধান সংজ্ঞা ও শ্রেণীবিভাগ, এটা হচ্ছে অধ্যায়ের নাম। এখান থেকে তোমাদের যেগুলো পড়তে হবে সেগুলো দেখে নাও। সংবিধানের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ, এখান থেকে যেগুলো পড়বে দেখো, সংবিধানের সংজ্ঞা, সংবিধানের শ্রেণীবিভাগ, লিখিত ও অলিখিত সংবিধান, দুষ্পরিবর্তনীয় ও সুপরিবর্তনীয় সংবিধান, দোষ ও গুণ। Unit 5 making and the philosophy of the constitution, এখান থেকে তোমরা যেগুলো পড়বে সেগুলো দেখে নাও। ফাংশন অফ কনস্টিটিউশন, সংবিধান প্রণয়ন ও সংবিধানের দর্শন, এখান থেকে যেগুলো পড়বে দেখে নাও। সংবিধানের কার্যাবলী, সংবিধানের প্রণয়ন, গণপরিষদের দাবি, গণপরিষদের গঠন, আলোচনার পদ্ধতি, সংবিধানে বি.আর. আম্বেদকরের ভূমিকা এবং সংবিধানের প্রস্তাবনা। দেখো তোমাদের last unit 6 unit, 6 unit salient features of the constitution of India, এখান থেকে যেগুলো পড়তে হবে সেগুলো দেখে নাও। তারপরে তোমাদের কোশ্চেন যে প্যাটার্ন রয়েছে, ঠিক আছে, কোন অধ্যায় থেকে কত মার্কস থাকছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। ওকে, বৃহৎ সংবিধান, লিখিত সংবিধান, দুষ্পরিবর্তনীয় ও সুপরিবর্তনীয় সংবিধান, সংসদীয় ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয় ও আধা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, মৌলিক অধিকার ও কর্তব্য, নির্দেশমূলক নীতি, বিচার বিভাগীয় সক্রিয়তা ও বিচার বিভাগীয় স্বাধীনতা, এক নাগরিক তত্ত্ব, দলত্যাগ বিরোধী আইন, সংরক্ষণ, সংখ্যালঘু অধিকার, ধর্মনিরপেক্ষতা, সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার এবং সংবিধানের প্রাধান্য। চলো, এই ছিল তোমাদের 6 ইউনিট, অর্থাৎ ক্লাস ইউনিট। তোমাদের মোট 6টি ইউনিট রয়েছে ফার্স্ট সেমিস্টারের। এবার দেখে নাও তোমাদের কোশ্চেন প্যাটার্ন, ঠিক আছে, সমস্ত কিছু বিস্তারিত, ঠিক আছে, কোন অধ্যায় থেকে কত নম্বর থাকছে, ঠিক আছে, প্রশ্ন প্যাটার্ন কেমন থাকছে। ওকে।
Question pattern, new question pattern 2025। Unit marks, unit 1 অর্থাৎ প্রথম অধ্যায় থেকে 4 নাম্বার 4 মার্কস রয়েছে। ইউনিট 2 থেকে তোমাদের জন্য 5 মার্কস রয়েছে। ইউনিট 3 এখান থেকে তোমাদের জন্য 7 নম্বর বরাদ্দ করা হয়েছে। ইউনিট 4 থেকে নাম্বার থাকছে 6। ইউনিট 5 এখান থেকে থাকছে মার্কস 8। ইউনিট 6 থেকে নাম্বার থাকছে 10, 10 নাম্বার থাকছে ইউনিট 6 থেকে। তাহলে তোমাদের প্রথম ইউনিট থেকে 6 ইউনিট পর্যন্ত টোটাল 6টা ইউনিট আছে। এই 6টা ইউনিটে তোমাদের টোটাল মার্কস থাকছে 40 নাম্বার। তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু এমসিকিউ টাইপ প্রশ্ন হবে, কোনো বড় প্রশ্ন হবে না, সম্পূর্ণ ফুল মার্কস 40 নম্বরের এমসিকিউ প্রশ্ন হবে। ওকে, সমস্ত বিষয়ে সাজেশান, টিপস, প্রশ্ন উত্তর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো। সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, তোমার মতামত কমেন্ট বক্সে তুলে ধরবে। চলো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনার মধ্যে থাকো এবং সর্বদা alltipspm চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। ধন্যবাদ।